ধৈর্য ধরেন, যে যে জায়গায় লেগে আছেন লেগে থাকেন, ধৈর্য ধরেন, একদিন দেখবেন আপনার এমন একটা অবস্থান ওই জায়গায় তৈরি হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো এটা হচ্ছে বাস্তবতা। তো এর জন্য বলি মুসলমান মুসলমানের শত্রু এই পৃথিবীতে। তো দেখতে দেখতে আমি যে রেস্টুরেন্টে কাজ করতেছি আমার কাজের বয়স এক বছর, আজকে এক বছর হয়েছে। তো দীর্ঘ টাইম একটা জায়গায় টিকে থাকাটা আসলে খুব কঠিন বিষয় বর্তমান সময়ে ইতালিতে। অধিকাংশ মানুষ টিকতে পারে না। তো যাই হোক, ওই জায়গায় আমি টিকে গেছি। তো এটা আসলে ধৈর্য ধরলে সবকিছুই হয়। আমি যে জায়গায় কাজ করতেছি সেই জায়গায় শুরুতে মানে আমার কলিগ, কিছু কলিগ আছে, তারা আমার সাথে এত খারাপ ব্যবহার করছে, মানে আমি শুধু মুখ বুজে সহ্য করছি, ঠিক আছে। আজকে দেখেন আমি আছি, তারা নাই। ওই দুই দিনের ক্ষমতা পেয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করলে দিন শেষে পরিস্থিতি এমনই হয়। তো এটাই বাস্তবতা। তো আমার একটা জিনিস খারাপ লাগছে, তো আমার সাথে দুই তিনবার কিছু মানুষ খারাপ ব্যবহার করছে এই জায়গায়। তো এর জন্য আমি মাঝে মাঝে রাগে অভিমানে খুবই বলি যে আসলে পৃথিবীতে মুসলমান হচ্ছে মুসলমান সব থেকে বড় শত্রু। এটা অনেকেই হয়তো বা মানবেন না, অনেকে হয়তো ধর্মের দোহাই দিবেন যে কেন এই কথা বললাম। ভাই, আমার সাথে এটা ঘটছে। আমার কলিগ যারা মুসলমান আছিল, তো আমি রোজা থেকে যখন ইফতারি করে যখন একটু দেরি হইতো, আমার মালিকরে চুপে চুপে কমপ্লেন করতো যে এই করে সেই করে অমুক করে তমুক করে দেরি করে আসে, অথচ তারা রোজা থাকে না। তো তারা রোজা থাকে না, তারা টাইম মতো তো কাজে ঢুকবেই। আমি রোজা থাকি, আমার ইফতার শেষ না হলে তো আমি কাজে লাগবো না, কারণ আমার সারাদিন রোজা থেকে আমার তো শরীর ক্লান্ত, আমি ইফতার করে তারপর কাজে লাগবো। তো এই জিনিসটা তারা না সহ্য করে নাই, ঠিক আছে। তারা আমার উপর নানা ধরনের প্রেশার ছড়াই দিছে, দেখা যায় মালিকরা চুপে চাপে কমপ্লেন করছে। তো যাই হোক, তার সাথে এসব করে বেশি দিন টিকতে পারে নাই। যাই হোক, সে শুনছে আর হাসছে, বা আমারে কিছু কখনো বলে নাই। তো ঈদের আগে আমারে মালিক একদিন বলল যে ঈদের দিন তুই ছুটি নে। তা আমি বললাম না, ছুটি নেওয়ার দরকার নাই, আমি একটু লেট হইতে পারে পাঁচ দশ মিনিট। পরে কয় সমস্যা নাই, তুই ছুটি নে, তুই না আসলেও সমস্যা নাই। তো আমি কি করছি, নামাজ পড়ে পাঁচ মিনিট লেটে আসছি শুধু। মানে আমার সাথে কি খারাপ ব্যবহারটাই করলো। সে একজন মুসলমান, অধিকাংশ মুসলমান এই টাইপের বাইঞ্চোদ হয়, মানে ইউরোপের ইউরোপের মাটিতে অধিকাংশ মুসলমান এই ধরনের বাইঞ্চোদ হয়, যার কারণে আমি অধিকাংশ ক্ষেত্রে এদের দেখতে পারি না। দেখবেন এরা নামাজ কালাম পড়বে না, অন্য কেউ যদি পড়তে যায় তাদের ডিস্টার্ব করবে। তো বাস্তবতা এমনই হয়। তো আমার সাথে এমনটা ঘটলো, পাঁচ মিনিট দশ মিনিট লেট করলাম, মানে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করলো, প্লাস মানে শেফরেও সাথে নিয়ে সে একটা কাহিনী বানায় মালিকরে বললো। তো আমি প্রথম দিকে ভাবছিলাম এ হয়তো বা আমার বস এই বিষয়টার সাথে যুক্ত আছে, না হলে এই এত বড় সাহস কিভাবে পায় এরা।
তো পরবর্তীতে আমি তারে, তখন তো আসলে কথা বলতে পারতাম না, তখন আমি মানে আমার কান্না চলে আসে এমন একটা পরিস্থিতি। তো আমি তখন মোবাইলে ট্রান্সলেটর অন করে তার জিজ্ঞেস করছিলাম যে আমি দশ মিনিট লেটে আসি, তুই কি আমার রাগ করছস? তো বলতেছে যে আমি রাগ করবো কেন, তোর তো আমি বললাম যে তুই আসিস না, এই জায়গায় দশ মিনিট লেটের হিসাব কোন জায়গা থেকে আসতেছে। ওই দিন থেকে আমার মেন্টালিটিটা পরিবর্তন করে ফেলছি। আজকে দেখেন লুক চেঞ্জ হইতে হইতে এমন একটা পরিস্থিতি হয়েছে, এখন বর্তমানে তারা গেছে, তারপর আরেকজন আসছে, আরেকজন গেছে, আরেকজন আসছে, আমি ঠিকই আছি। এই হচ্ছে বাস্তবতা। কথা হচ্ছে আপনার আপনার নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে, আপনি যদি রাগের মাথায় যদি কিছু একটা করে বসেন, দিন শেষে নিজেরই লস। আজকে আমার যে পরিস্থিতি, সে বাসায় সাড়ে দশটায় আমি আসি এগারোটায়, সাড়ে এগারোটায় আমার মনের মতো করে আমি আসি। কারণ ওই যে আমি একদম শেষ পর্যন্ত সব ক্লিয়ার করে তারপর বাসায় যাই। তো আমার নিজের একটা স্বাধীনতা এখন তৈরি হয়েছে। তো এটা আসলে তৈরি করে নিতে হয়, কেউ তৈরি করে দিবে না। ধৈর্য ধরেন, যে যে জায়গায় লেগে আছেন লেগে থাকেন, ধৈর্য ধরেন, একদিন দেখবেন আপনার এমন একটা অবস্থান ওই জায়গায় তৈরি হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো এটা হচ্ছে বাস্তবতা। তো এর জন্য বলি মুসলমান মুসলমানের শত্রু এই পৃথিবীতে, অন্য কোনো জাতি মুসলমান শত্রু না। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।